হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, Textile planet আপনাদের স্বাগতম। আজকের টপিকটি আমরা যারা টেক্সটাইলে পড়াশোনা করি এবং যারা টেক্সটাইলের গার্মেন্টস সেক্টরে বিশেষ করে যারা কাটিং এ জব করি তাদের জন্য গুরুত্বপূর্ণ। আজকে আমরা কাটিং এর ক্ষেত্রে সতর্কতার সাথে কিভাবে কাটিং করব তা জানবো এবং আমরা যদি সতর্কতার সাথে কাটিং না করি তাহলে কি কি প্রবলেম হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমাদের জানতে হবে প্লাই এবং লে কি। কাটিং টেবিলের উপরে রেশিও অনুযায়ী কাপড়কে বিছানো হচ্ছে প্লাই এবং একটি প্লাইয়ের উপর আরেকটি প্লাই বিছাতে হয়। এভাবে প্লাই বিছিয়ে একটি লে তৈরি করা হয়।
বন্ধুরা, কাটিং এর সময় রেশিও অনুযায়ী ফেব্রিককে এভাবে কাটিং টেবিলের উপরে বিছানোকে বলা হয় স্প্রেডিং। আর প্লাই এবং লে করার জন্য অবশ্যই আমাদের স্প্রেডিং করতে হবে। এভাবে রেশিও অনুযায়ী এক একটি স্প্রেডিংকে বলা হয় প্লাই এবং কয়েকটি প্লাই মিলে একটি লে তৈরি হয়। এখানে আমরা উপরেরটি, এটি হচ্ছে একটি প্লাই, মাঝে প্লাই এবং নিচেও প্লাই রয়েছে। এভাবে সবগুলো প্লাই মিলে একটি লে। কাটিং এর সময় এই লেগুলো দেখতে কিছুটা কেকের মতো লাগে।
বন্ধুরা, কাটিং এর সময় সতর্কতার সাথে যে নিয়মগুলো পালন করতে হবে সেই নিয়মগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে লের উপরে যে প্যাটার্ন থাকে সেই প্যাটার্নের অনুযায়ী কাটিং করতে হবে। প্রতিটি প্যাটার্ন অনুযায়ী সূক্ষ্মভাবে কাটিং করতে হবে, তাহলে আমাদের পোশাকের একটি সুন্দর আউটলুক চলে আসবে এবং কাটিং সুন্দর হবে।
এখানে আমরা ফেব্রিকের লের উপরে প্যাটার্ন বিছানো দেখতে পাচ্ছি। এই প্যাটার্নগুলো পোশাকের প্রতিটি বডি পার্ট। এই বডি পার্টগুলো অর্থাৎ প্যাটার্নগুলো সূক্ষ্মভাবে কাটতে হবে যাতে কোনো জায়গায় কম এবং বেশি না থাকে। প্যাটার্ন অনুযায়ী নিখুঁতভাবে কাটতে হবে, তাহলে পোশাক সুন্দর আউটলুক সম্পন্ন হবে।
প্যাটার্ন অনুযায়ী ফেব্রিক কাটার সময় কর্তৃত্ব প্রান্তে যেন কোনো সুতা লেগে না থাকে সেটি নিশ্চিত করতে হবে। এর জন্য আমাদের কাটিং এর নাইফটিকে ধারালো থাকতে হবে।
এখানে আমরা কাটিং দেখতে পাচ্ছি, নাইফ স্ট্রেট নাইফ মেশিনের সাহায্যে কাটিং করছে। এই স্ট্রেট নাইফ মেশিনকে ধারালো থাকতে হবে, তা না হলে ফেব্রিকের কাটিং সুন্দর আসবে না এবং এভাবে ফেব্রিকের কেকের পাশে সুতা লেগে থাকবে, অর্থাৎ পরিচ্ছন্ন কাটিং হবে না।
কাটিং এর সময় নাইফের ঘর্ষণজনিত কারণে তাপের ফলে ফেব্রিকের এক প্রান্ত আরেক প্রান্তের সাথে লেগে যেতে পারে। এই লেগে যাওয়া দূর করতে হবে। এজন্য ঘর্ষণ প্রতিরোধী কাগজ অথবা নাইফে ঘর্ষণ প্রতিরোধী সিলিকন লুব্রিকেন্ট ব্যবহার করতে হবে। ফেব্রিকের লেটি এমনভাবে বিছাতে হবে যাতে ফেব্রিকের লের উপরে প্যাটার্ন বিছানোর পরে উপরের প্লাই এবং নিচের প্লাইয়ের প্রতিটি প্যাটার্ন ঠিকভাবে কাটা যায়।
এটি হচ্ছে ফেব্রিকের একটি লে। এই লের উপরে এবং নিচে প্লাই রয়েছে। এই যে এটি হচ্ছে উপরের প্লাই আর একদম নিচে রয়েছে নিচের প্লাই। এই লের প্লাইয়ের মাঝে প্যাটার্নগুলো এমনভাবে বিছাতে হবে যাতে প্রতিটি প্লাই নিখুঁতভাবে সূক্ষ্মভাবে কেটে যায়, কোনো প্লাই প্যাটার্ন মিসিং না হয়।
তো বন্ধুরা, এগুলো হচ্ছে সতর্কতার সাথে কাটিং এর নিয়মাবলী। এখন আমরা আলোচনা করব সতর্কতার সাথে কাটিং না করলে আমাদের কি কি প্রবলেম হতে পারে। আমরা যদি চেক এবং স্ট্রাইপের ফেব্রিক ব্যবহার করি, সেক্ষেত্রে সতর্কতার সাথে কাটিং না করলে চেক এবং স্ট্রাইপগুলো মিলবে না, প্রয়োজনীয় অংশে কাটমার্ক হবে না, কাটমার্কগুলো বড় অথবা ছোট হতে পারে, গ্রেন লাইনগুলো ঠিকভাবে মেনটেন হবে না, কর্তিত প্রান্ত সুতা লেগে থাকবে, কর্তিত প্রান্ত গলন ও ঘর্ষণের কারণে লেগে যেতে পারে, প্যাটার্নের আকৃতি ও কর্তিত ফেব্রিকের আকৃতি একরকম হবে না, ফেব্রিকের কর্তিত অংশ অপরিষ্কার থাকবে। তো বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করুন। এর সাথে নতুন কোনো বিষয় জানতে চাইলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।